আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আমি এসে গেছি। এই যে দেখুন একটি জায়গায়, এখানে শুধু জবার বাগান, জবার বাগান, শুধু জবা ফুলের বাগানে এসে গেছি। আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর জল, দেখুন কুলকুল করে বেয়ে নেমে আসছে। এই যে দেখুন একদম কত সুন্দর নদীর জল একদম কুলকুল করে নেমে আসছে নানা জায়গায়। আর জল দেখুন একদম কালো, একদম কুচকুচ করছে, একদম তেমনি সবুজ। আহা কি দেখিলাম সত্যি, কত সুন্দর, কত সুন্দর। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, একদম দুদিকে কাশ, আর কি সুন্দরভাবে একদম ফুলের গাছ লাগানো আছে। এই যে দেখুন রাস্তার দুপাশে, এই যে দেখুন কত সুন্দর দেখুন। এই যে দেখুন শুধু ফুলগুলি দেখুন, আহা সত্যি কি মনোরম লাগছে দেখুন, কি মনোরম। শুধু শুধু জবা আর জবা। হ্যাঁ বল রে জবা বল, কোন সাধনায় পেলি রে তুই আমার শ্যামা মায়ের চরণতল। এই যে দেখুন, দেখুন কত সুন্দর দেখুন, পরের পর একদম জবার বাগান, শুধু জবার জবা, জবার জবা। এই যে দেখুন, দেখুন, আর নিচে একদম কালো মেঘের মতো জল। এই যে দেখুন জবার বাগানে এসে গেছি। এই যে দেখুন, এই যে দেখুন কি মনোরম দেখুন, কি সুন্দর লাগছে দেখুন। আর এই দুদিকে রাস্তা, রাস্তার দুদিকে কাশ, কাশের কাশ ফুলে একদম ছেয়ে থাকে দুর্গাপুজোর সময়। এই যে কাশ দেখুন কত সুন্দর কাশ, আর এই মাঝে রাস্তা। এই যে দেখুন, এই যে দেখুন জবার দুদিকে বাগান, বাগান তো এই যে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। এই যে দেখুন, আর নিচে শুধু জল আর জল, জলরাশি। বাইরের মানুষ তো আমি, ভয়ও লাগছে, জানি না কোনো জীবজন্তু কিছু আছে কি না। এই যে দেখুন, এই যে দেখুন একদম সবুজ হয়ে আছে সব। এই যে দেখুন জবা আমার, দেখুন কত সুন্দর জবার কুঁড়ি, জবা ফুল একদম ছেয়ে আছে গাছ। কত মনোরম দেখুন, কত মনোরম, কত সুন্দর দেখুন। এই যে দেখুন জবা দেখুন, আর জলরাশি আর জলরাশি, নিচে শুধু জল আর জল, দুদিকে শুধু কাশের বাগান, কাশ ফুলে ছেয়ে আছে। আর এই যে দেখুন সব কাশ, বড় বড় কাশ, সেই কাশের এ ধরে রাস্তা ধরে আমি চলেছি। কত সুন্দর দেখুন, কত মনোরম দেখুন। জবার বাগান শেষ করলাম, এবারতে দেখুন কাশের, এই যে দেখুন কাশ, সুন্দর কাশ, হেঁটেই চলেছি, দুদিকে শুধু হেঁটেই চলেছি, বিতৃষ্ণাই না। এই যে পথ দেখুন, এই যে দেখুন কত সুন্দর দুদিকে কাশ, আর মাঝে মাঝে দেখুন শুধু জবার জবা। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন জবা, এখানে দেখুন জবা। মানে এইসব গাছ আমার মনে হয় এখানে লাগানো হয় না, জানেন তো, আপনা আপনি হয়েছে আমার ধারণা। একদম সুন্দর হয়ে আছে, ফুটে আছে ফুল। এই যে দেখুন, এই যে কাশের বনে আর সুন্দর রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। কি মনোরম, কি মনোরম দেখুন, একদম জল আর জলরাশি আর জলরাশি। এখানে বলছে নাকি প্রচুর মাছ টাছ আছে। এই যে দেখুন ওপারে দেখুন কত সুন্দর, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। দেখুন কত সুন্দর পথ, কত সুন্দরভাবে গেছে দেখুন। দেখুন শুধু জল আর জল, জলরাশি আর জলরাশি, কত সুন্দরভাবে প্রকৃতির সৃষ্টি। আহা দেখুন কত দূর দিগান্ত থেকে জল আর জল, ভিতরে সব দুদিকে কাশবন আর জবার বাগানের মাঝে মাঝে ছুটে চলেছে। এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরম, দেখুন আহা হা হা, কত সুন্দর দেখুন। এই পথ হেঁটে শেষ করা যাবে না। আহা। আর দেখুন এখানে একটি সুন্দর গরু রয়েছে। এই গরুর ছবিটি নিয়ে আমি ভিডিও শেষ করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন। এই গরুটি দেখুন কত সুন্দর। আজকের ভিডিও এখানেই রাখছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার।